আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আমরা এখন কালকের থেকে একটু ভালো আছি। কালকে রাতটা আমাদের এরকম গেছে যে বলার মতন না। এখানে দেখতে পাচ্ছ এই যে শীতের জামা কাপড়। তো এই গরমে শীতের জামা কাপড় দিয়ে আমি কি করেছি, শীতের জামা কাপড় পরিয়ে মাসুমকে নিয়ে গিয়েছিলাম হসপিটালে। তো সেটা তো তোমাদেরকে বলেইছি। তো এই হলো ব্যাগপত্র যেগুলো আমি নিয়ে গেছিলাম। তো এই যে ব্যাগটা ছিঁড়েও গেছে, হাতাটা মানে টানাটানি করতে করতে ছিঁড়ে গেছে, এটা সেলাই করতে হবে। মানে নিয়ে এত দৌড়াদৌড়ি হচ্ছিল। তো এখানে দেখো জ্যাকেটটাও নিয়ে গেছিলাম, যদি ওকে বেশি ঠান্ডা লাগে। আর এই যে সোয়েটার, মানে যে যা পেরেছে ঢুকিয়ে দিয়েছে আমার বোন। ওরা এই যে একটা টুপি পরে গেছে, আবার একটা টুপি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। মানে এই যে চাদর দিয়েছে, বোন ওরা এসেছিলো, এবার আমার যা এসেছিলো, যে যেটা পেরেছে। এই যে এখানে দিয়েছে গ্লাস বাটি টাটি, যদি ওকে ভর্তি করায় তাহলে ওখানে তো ওষুধ টষুধ খেতে হবে, যার জন্য এগুলো দিয়েছে, গ্লাস বাটি চামচ। তো এই যে এগুলো বের করছি এখন। আর যেগুলো পড়ে গেছিলো হসপিটালে তো ঢোকা হয়েছিল, একদম ভেতরে ঢুকেছিলাম লেডিস ওয়ার্ডে, যেখানে মহিলাদের ভর্তি রাখে, ওখানেই গ্যাস দেওয়ার সিস্টেম আছে, ওখানেই গ্যাস দেয়। তো এগুলো এখন সব ধুয়ে দেবো, বের করলাম, এগুলো ধুয়ে শুকাতে দেই, দিয়ে তারপরে আমি গোসল করে মাসুমের জন্য খাবার বানাবো। তো খাবারে বানাবো হচ্ছে সোয়াবিন আর আলুর তরকারি। এগুলো ওকে আজকে খাওয়াবো, অন্য কিছু আজকে খাওয়াবো না। মানে কি বলি জানি, ইয়ে যেগুলো খেলে কাশি বাড়ার সম্ভাবনা আছে বা কফ বাড়ার সম্ভাবনা আছে, সেগুলো ওকে আজকে একদমই খাওয়াবো না। এটা দিয়ে ওর আজকের সকালেও হয়ে যাবে। এক প্যাকেট সোয়াবিন, দুটো আলু দিয়ে যে সবজি রান্না করছি হালকা করে। তো সকালবেলা ভাত দিয়ে খাইয়ে দেবো, দুপুরেও হয়ে যাবে। আর ইয়ে হয়ে যাবে, মানে সোয়াবিনটাও একটু বেশি বেশি খেয়ে নেয় তো, তো যাই হোক লাগবে আর কি। তো এখানে দিয়ে দিয়ে এখন নিয়ে আসলাম ভাত, ওকে খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে ওষুধ আছে সেগুলো ওকে খাইয়ে দেবো এখন। তো বিছানাতেই বসে আছে, মানিক এসছে, দুইজনে খেলছে আর কি। তো এই যে ওইদিকে মানিককে বললাম ভাত খাবি, তো ও নাকি খেয়ে এসছে, ও খাবে না। তো মাসুমকে এখন খাইয়ে দেবো। মানে যদি ও মানিক যদি খেয়ে আসে তাহলে ও ওকে যতই বলো ও খাবে না। আর যদি ইয়ে দেখে মানে মাংস টাংস থাকে তাহলেই খাবে, অন্য কিছু সবজি দিয়ে ও একদমই ভাত খেতে চায় না মানিক আর কি। মাসুম আবার সব কিছু দিয়েই খেয়ে নেয়, কিন্তু ওকে একটাই প্রবলেম, খাইয়ে দিতে হয়। নিজে হাতে দিলে ভাত নিয়ে বসে থাকে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা, মানে বিরক্তই লেগে যায় আর কি। ভাত ওইভাবে হাতে নিয়ে বসে থাকলে কেমন লাগে, ভালো লাগে না। তো চলো মাসুমকে খাইয়ে দাইয়ে একদম ঘরে ওষুধ টষুধ খাইয়ে রেখে বাইরে আসলাম। ছাগলগুলো এখন আর ছেড়ে দেওয়া যাচ্ছে না, কারণ আশেপাশে ওই ইয়ে হয়েছে, কি বলে পাট গাছগুলো বড় হয়ে গেছে। তো ঘাস কেটে এনে ওদেরকে দেওয়া হয়েছে। এখন ঘাস আছে আশেপাশে, কিন্তু ওই যে ওরা পাট খায়, ঘাসগুলো খায় না, পাট পাতা খেয়ে নেয়। আর এই দেখো মুরগিগুলো কোথায় উঠে আছে। আর জায়গাটা আমাদের মানে সবজি বাগানটা কীরকম মানে নোংরা নোংরা হয়ে গেছে। নোংরা বলতে ওই পাতা টাতা পড়েছে, এগুলো এখন পরিষ্কার করতে লাগবে। আর একে আলাদা করে দেওয়া হয়েছে, ও আর ওর সঙ্গে বড় ছাগলটা আর এর একটুও বনিবনা হয় না, ঘাস খেতে গেলেই ওরা যুদ্ধ শুরু করে দেয়। এই দেখো এরা খেয়েছে কম, মেখেছে বেশি। এগুলো কিন্তু খাবার, ওই যে ভুট্টা খেতে দেওয়া হয় ওদেরকে, ওই ভুট্টার খাবারের থালাটার মধ্যে গিয়ে এরকম করে। তো আল্লাহর রহমতে সবগুলো হাঁসের বাচ্চা এখনও বহাল তবিয়তে আছে আর কি, ভালো আছে এখনও। যেটা ভেবেছিলাম বাঁচবে না মনে হয়, তা পাইনি, তো ওটাও বেশ ভালোই আছে, ছোটোটা আর কি, যেটা ও পানিতে নামলে উঠতেও পারে না কিছু না। তো চলো এই দেখো ঝিঙে মাটিতে হয়েছে, আমরা জাঙি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি, জাঙিতে হয়নি ঝিঙে, মাটিতে ঝিঙে হয়েছে আমাদের। এই যে শশা গাছের মধ্যে পানি দেওয়া হচ্ছে। আর জঙ্গল, এখন বর্ষাকাল, জঙ্গল সাফ করে একদম মানে তালই পাওয়া যাচ্ছে না, এইদিকে পরিষ্কার করে তো ওইদিকে হয়ে যায়। একটা মানুষ কত দিকে যায়, এখন আবার কয়েকদিন ধরে একটুখানি এদিক ওদিক যাচ্ছে, যার জন্য এগুলো পরিষ্কারই করতে পারছে না। আর দেখো কি সুন্দর এটা ঝিঙের ফুল, দারুণ লাগছে দেখতে। প্রথমেও দেখলে তো এই সময় ভিডিও করেছিলাম, বাট প্রথমে দিলাম, ফুলটা প্রথমে দিলে বেশ ভালো লাগে দেখতে। এই দেখো মাটির ঝিঙেগুলো পুরো পুষ্ট, এগুলোতে কোনো পোকা টোকা নেই। এই যে যেগুলো জাঙিতে সেগুলো দেখো একটাও মানে শেপে নেই, সবগুলো এক একটা এক এক রকমের। আমরা তো এগুলোর মধ্যে কোনো বিষ টিষ দেইনি না, সেই জন্য এরকম। তো এই যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, শুকাতে দিয়েছি, তো সেগুলো এখন তুলবো। তো সকাল সকালই ধুয়েছি, বাট আজকে হচ্ছে একটু রোদটা মনে হয় কমই ছিল, নয়তো রোদের জায়গাতেই দিয়েছি। কিন্তু এই যে জ্যাকেট সোয়েটার এগুলো শুকায়নি আর কি ভালো মতন, টুপিগুলো শুকায়নি, ছায়া পড়েছিল নাকি কোনো সময় দেখিনি। গরম ছিল আজকে, বেশ গরম ছিল।
জামা কাপড়গুলো পাতলাগুলো শুকিয়েছে, মোটাগুলো শুকায়নি। মোটাগুলো কালকে বের করেছিলাম ওই হসপিটালে নিয়ে যাওয়ার সময়, তো সেগুলো কেচে দিয়েছি। কয়েকটা মানে ব্যাগের ভিতরেই ছিল, সেগুলো কাচলাম না, কারণ সেগুলো হচ্ছে মানে বের করাই হয়নি। ব্যাগটা ওই বাইকে ছিল, বাইকের মধ্যেই ছিল, বাইরেই ছিল আর কি, হসপিটালের ভিতরেও ঢুকানো হয়নি। তো ওগুলো অমনি রেখে দিলাম। আর এই ঘরের আলনাটার অবস্থা দেখো, আজকে আর এই ঘরে গোছাবো না, ওই ঘরটা গুছিয়েছিলাম, মানে গুছিয়েছিলাম সকালে একটু, যেগুলো ভাঁজ করা ছিল না জামা কাপড় ভাঁজ করেছিলাম। ওই মাসুমের বাবা মনে হয় কিছু খুঁজতে গিয়ে আউলে দিয়েছে। তো আজকে আমার মানে শরীরের এরকম অবস্থা নেই যে আমি ওই এখন ওগুলো ধরবো। একে তো ঘুমাইনি রাতের বেলা, তার উপরে আজকে এমনিও আমার কালকে থেকে শরীরটা ভালো না। বাবু কি করো এখন, তুমি কেমন আছো বাবা?
ভালো হয়েছে, কিন্তু নিঃশ্বাস যখন একটু গভীরে নেই তখন কেন বা ব্যথা করে একটু।
ব্যথা একটু করবে বাবা, একটু করবে।
চুমি দাও, চুমি দাও।
চুম্মি নিতে আসছে। আমি বলছি এই গাটা গরম হয়ে গেছে, আরও জ্বর আসছে। এখন রাতে ওষুধ, এখন আর ওষুধ নেই। বাবা ফ্যানটা দাও, গাটা ঘেমে গেছে, একটু হালকা করে ফ্যানটা দিয়ে।
3 নম্বর স্পিডে দেই, এরপরে সবার লো।
শুয়ে থাকো। ওই দেখো, মানে সুস্থ থাকলে ও অল্প স্বল্প অসুস্থতায় ওর কিচ্ছু হয় না, একদমই ভেঙে পড়ে না। এই যে কাশছে, মানে বেশি অতিরিক্ত কিছু না হলে ওকে বোঝা যায় না আর কি যে ও অসুস্থ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল এখানেই বসলাম, এই যে জানলায়, মানে জানলার ধারে বসলাম, বেশ সুন্দর আলো আসছে, সূর্য উঠেছে। এখন এই 6:30টার মতন বাজে সকাল। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, কালকে মাসুমকে নিয়ে ওই গ্যাস দিতে গেছিলাম আমাদের বাড়িতে। আমার দাদার ছেলের একটা নেবুলাইজার আছে, তো সেটা দিয়ে ওকে আজকে কালকে আর কি গ্যাস দিয়েছিলাম। তো ওটা আবার নিয়ে এসেছি। বারবার যাওয়া যাওয়ি, দিনে 4 বার করে ওকে গ্যাস দিতে হবে, দুদিন অন্তত দিতেই লাগবে। তো যার জন্য নেবুলাইজার বাড়িতে নিয়ে আসছি এখন, ওকে ওই আমি এখন দিয়ে দেবো, দেখিয়ে টেখিয়ে নিয়ে এসেছি। মানে কোনো দিন তো প্রয়োজন হয়নি গ্যাস দেওয়ার মাসুমকে, এত দিন হয়ে গেল, ওর 7.5 বছর বয়স হয়ে গেল, কোনোদিনও ওকে গ্যাস ফ্যাস ওগুলো দেওয়া হয়নি, যার জন্য আমি জানিও না কীভাবে দিতে হয়, কী করতে হয়। তো দাদা দেখিয়ে দিল যে এইভাবে এখানে ওষুধ দিবি, এইভাবে সুইচ অন করবি, এইভাবে রিসেট করবি, এইভাবে পরিষ্কার করবি, এগুলো সব দেখিয়ে দিল। দাদার ছেলে যে একটা ছোট্ট, আমি মাঝে মাঝে শেয়ার করি, ওর খুব প্রবলেম হয়, তো ওর জন্যই আনানো ছিল নেবুলাইজারটা। তো মাসুম এখনও ঘুমাচ্ছে, উঠলো একবার, উঠে আবার শুলো, বলছে মা আমি আরেকটু ঘুমাই। তো আমি বলছি ঘুমাক, যত ঘুমাবে, আসলে কফ সিরাপ খাচ্ছে, যত ঘুমাবে তত শরীরটা আরাম হবে। তো এই তো শুয়ে আছে। তো কালকে একটু একটু শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে যে কি হয়েছিল মাসুমের। তো কালকের ভিডিওতে তোমরা দেখেছো মাসুমকে আমরা biyebari নিয়ে গেছিলাম। আসলে বুঝতে পারিনি ওর যে ভিতরে ভিতরে এত সমস্যা হচ্ছিল, সেটা আমরা একদমই বুঝতে পারিনি। আর কোনোদিন হয়নি ওর এরকম সমস্যা, একটু যদি জ্বর কাশি হয় ওষুধ এনে খাওয়াই ঠিক হয়ে যায়। তো তারপর তো biyebari থেকে আসলাম, এসে ওকে আমি শুয়ে দিয়েছিলাম বিছানায়, মানে ওর খারাপ লাগছিলো, তো আমি বললাম যে ঠিক আছে ঘুমাও, ঘুমালে তোমাকে ভালো লাগবে। তো ঘুমিয়েও পড়েছিল। তো ঘুমাচ্ছে, আমি হঠাৎ করে আমি দেখছি যে মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে দিয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা লাগছিলো, জ্বর ছিল শরীরে। ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার পরেও দেখছি, মানে হাত দিয়ে দেখছি যে দেখি জ্বরটা কীরকম, দেখছি যে ব্ল্যাঙ্কেট, মোটা ব্ল্যাঙ্কেট, শীতকালে যে আমরা ইউজ করি ব্ল্যাঙ্কেট, সেটা এখন আমি রাখিনি। এই ব্ল্যাঙ্কেটটা আমি 2 ভাঁজ করে ওকে মানে ইয়ে করে দিয়েছিলাম, গায়ে দিয়ে দিয়েছিলাম। হাত দিয়ে দেখছি তারপরেও শরীরটা পুরো একদম কাটা দিয়ে উঠেছে, মানে পুরো শরীরের মধ্যে ঠান্ডা আর কি, 2 ভাঁজ করার পরেও ওকে ঠান্ডা লাগছে।
তারপরে নিঃশ্বাস যে নিচ্ছে, মনে হয় এত কষ্ট করে নিঃশ্বাসটা নিচ্ছে, এত ফোর্স দিয়ে নিচ্ছে নিঃশ্বাসটা যে সারা শরীরটা মানুষটা দুলছে আর কি। তো মাসুমের বাবা আবার ঘরে ছিল না, ও একটু বাইরে ছিল। আমি ওকে একদম চিৎকার দিয়ে ডাকলাম, ও আসলো, এসে দেখলো। তো যে আমি ডেকেছি ওর বাবাকে চিৎকার দিয়ে, ও তো আর শরীর খারাপ, এত তো আর গভীর ঘুমায়নি। তো বলছে যে পানি খাবো একটু। তো আমি তাড়াতাড়ি করে একটু গরম পানি করে আনতে গেলাম, গরম পানি ছিল না। ওর বাবা ওকে পাশে বসিয়ে রেখেছি, ও একদম মানে নিঃশ্বাস দম আটকে গেছে, একদম মানে ইয়ে করে উঠছে, চোখ টোখ খুলে একদম উঠে গেছে। তো তারপরে আর কোনো কথা নেই, সোজা আমার বাবাকে ফোন করলাম, তারপরে ওই বাড়িতে ফোন করলাম, আমার দেওরকে ফোন করলাম, সবাই আসলো, এসে দেখে বললো যে কোনো ইয়ে নেই, লেট করা যাবে না। তখন রাত্রি 11টা প্রায় বাজে। তো বলছে যে কোনো লেট করা যাবে না, নিয়ে যাও কোথাও, মানে হসপিটালে নিয়ে যেতে হবে, অত রাত্রে তো হসপিটালে নিয়ে যেতে হবে। তো তারপরে গাড়িকে ফোন করা হলো, অত রাতে গাড়ি আসার আর ওয়েট করিনি আমরা, বাইকে করেই আমার বাবা নিয়ে একদম ঘোকসাডাঙ্গা হসপিটাল ওখানে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে এমার্জেন্সিতে যে ডাক্তারবাবু ছিল দেখলো, দেখে বললো যে গ্যাস দিতে হবে, গ্যাস দিলে ওখানে আবার বাচ্চাদের ভর্তি নেয় না, মানে বাচ্চাদের চাইল্ড ওয়ার্ড নেই এই ঘোকসাডাঙ্গা হসপিটাল, এটা তো একটা মানে স্বাস্থ্যকেন্দ্র ছোটো মোটো। তো আমরা আগে নিয়ে যাচ্ছিলাম কাছাকাছি যে ট্রিটমেন্টটা শুরু হোক, তারপর ওখানে কী বলে। তো ওখান থেকে তো রেফার লিখে দিল, আর গ্যাস ট্যাস যা প্রাথমিক চিকিৎসা করার করলো, করে ওষুধ দিল, জ্বরের ওষুধ দিল, কফ সিরাপ দিল, যা আর কি হসপিটালে অ্যাভেলেবেল ছিল সেগুলোই দিল। আর লিখে দিল না, কারণ অত রাত্রে তো আমরা কিনতে পারবো না, সব দোকান বন্ধ হয়ে গেছে। আর আকাশ এত খারাপ হয়েছিল যে মানে কি বলবো, যে হচ্ছে তোমার পুরো বিদ্যুৎ চমকাচ্ছে যখন আমরা ফিরে আসি, এত বিদ্যুৎ চমকাচ্ছে। আর বাইকে গেছি আমরা, তোকে একদম মানে ব্ল্যাঙ্কেট, পাতলা ব্ল্যাঙ্কেটগুলো মুড়িয়ে একটা সোয়েটার দেখ, কাল এই যে সকালে যেগুলো দেখলে এগুলো জ্যাকেট ট্যাকেট পরিয়ে ওকে একদম মা মাঝখানে নিয়ে, আমার মাও গেছিলো, তো আমরা চারজনে গেছিলাম, মা আর বাবা ওকে নিয়ে আগে দৌড়, আর আমি পরে, যদি আবার ভর্তি করায়, আমি তো আর জানি না ওখানে আবার ভর্তি করায় না, ওই সব কিছু যেগুলো ছিল আর কি নিয়ে যেতে হয়, ইয়ে টিয়ে মশারি টশারি একদম সব কিছু নিয়ে আমরা চলে গেছি ব্যাগ ভর্তি করে আর কি। তারপরে তো ওখান থেকে আর কোথাও মানে আরাম হলো একদম, যেই গ্যাসটা দিল ওর কফটা মনে হয় সরে গেল ভিতর থেকে, যেটা চাপ দিচ্ছিলো, ও একদম সুস্থ হয়ে গেল, একদম মানে সোজা হয়ে হেঁটে বাইরে আসলো, কথা বলছে। তার আগে একটা কথা যতক্ষণে গেছে একটা কথা বলেনি, যেখানেই একটুখানি বসাই সেখানেই মাথাটা এভাবে হেলান দিয়ে দেয়, এরকম অবস্থা। তো তারপর আল্লাহর রহমতে এখন ভালো আছে, এখন বাড়িতেই গ্যাস দিচ্ছি আর ওষুধ খাচ্ছে। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, শুক্র শনি রোববার, রোববার দিন আমার বোনের বিয়ে। তো বিয়ের আগে যেন একটু মানে ভালো হয়ে যায়, বিয়েতে যদি ও অসুস্থ থাকে সত্যি আমার ভালো লাগবে না, বিয়েটা আমি কোনো মানে মজাই করতে পারবো না। কী হয়েছে বলো তো, আমি এটাই ভাবছি যে প্রিয়া কী করে সহ্য করে বাচ্চার অসুস্থতা, মানে ওইটুকু সময় ওর ওরকম অবস্থা দেখে আমারই দম আটকে আসছিলো। আর ওর বাচ্চার প্রত্যেক মাসে ব্লাড দিতে হয়, সেটা মানে বোঝা উচিত একটা মায়ের যে কতটা কষ্ট হতে পারে বাচ্চার অসুবিধা হলে। আমি তো মানে কি বলবো পুরো মাথায় কাজ করছিল না, কী করবো কী না করবো, একদম অবস্থা খারাপ। তো আমরা তো হুট করে দুজনে, আমাদের তো মাথা কাজ করছিল না, মাসুমের বাবাও প্যানিক করে যায় মানে বাচ্চার কিছু হলে, আমিও প্যানিক করে যাই। তো কী ডিসিশান নেবো আমরা কিছু বুঝতে পারছিলাম না, ওই জন্য সবাইকে ফোন করলাম যে সবাই এসে যা বলে তাই করতে হবে। আর বেশি রাতের জন্য তো ওয়েট করা যাবে না, বেশি রাত হয়ে গেলে সমস্যা। পরে 12:30টার দিকে আমরা বাড়িতে আসলাম। আমরা এসে বাড়ি ঢুকলাম, বৃষ্টিও আসলো, একটু বৃষ্টি হয়েছিল রাত্রেবেলা। তো কী আর বলি, মানে এমন খারাপ ওই সময়টার কথা ভাবলেই মানে কেমন যেন লাগছে। তো যাই হোক, এখন ভালো আছে, দোয়া করো সবাই মাসুম যেন মানে ভালো থাকে, সুস্থ থাকে। ও মানে চেহারা নাই, সবাই বলে যে ওর চেহারা নাই, পাতলা পাতলা, আমি কিছু মনে করি না। কারণ হচ্ছে পাতলা থাক, সুস্থ থাক, মোটা থাকবে অসুস্থ হবে দরকার নেই বাবা। তো আল্লাহর রহমতে ভালো আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন একটা ভিডিও শুরু করবো এখন। কালকে শেষ করতে পারিনি ভিডিওটা, তো আজকে সকালে আমি উঠলাম, উঠে মাত্র ব্রাশ করলাম, করে এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বসলাম। মাসুমের বাবা আবার হাটে যাবে, ওই খরচা বরচা বাকি আছে সেগুলো করতে যাবে আজকে আর কি, biyebari র জন্য ছাগল টাগল এগুলো কিনবে। তো চলো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, টাটা।